বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি রোল সমোসার একটা রেসিপি শেয়ার করব। একটু ভিন্ন পদ্ধতিতে হবে সমোসাটা। এই রোল সমোসার জন্য আমি এখানে ময়দা নিয়েছি 2 কাপ, 1 কাপ নিলাম, আরেক কাপ নিচ্ছি। আপনারা চাইলে এটা আটা দিয়ে করতে পারেন। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি চিনি। একটু ক্রিস্পিও হবে, একটু স্বাদও হবে, সেই জন্য খামির মধ্যে হাফ চামচ চিনি দেওয়ার চেষ্টা করবেন। আমি দিয়ে দেখেছি খুবই মজা হয় একটু দিলে। আমি শুকনো উপকরণগুলো একটু মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আগে ভালো করে ময়দা আর তেলটাকে ময়ান দিয়ে নিব। ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। যখন এভাবে মুঠি মারব, দলা পেকে থাকবে, তাহলে বুঝে নিতে হবে আমাদের ময়ান দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব।
এই তো আমার খামির ডোটা রেডি হয়ে গেছে। এবার অল্প উপরের দিকে যেন ড্রাই হয়ে না যায়, অল্প করে তেল মেখে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিব। এই তো সমোসার জন্য আমি লিচি কেটে নিচ্ছি। যেহেতু আমি শিট তৈরি করব সেজন্য এই সাইজের করে প্রথমে আমি 4টা লিচি কেটে নিব। সব এক সাইজের করে নিলাম। প্রথমে সবগুলা এই সাইজের করে বেলে নিচ্ছি।
এবার প্রত্যেকটা লিচির মধ্যে আমি অল্প অল্প তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শীট তৈরি করব, উপরে ময়দা ছিটিয়ে দিলাম। বেশি হলে আরেকটা দিয়ে এভাবে করে একটু লাগিয়ে নিয়ে নিচ্ছি। এই তো উপরে এবার এটা লাস্টটা বসিয়ে দিলাম, এটার উপর দিয়ে আর দেওয়ার প্রয়োজন নাই। এবার আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি, অতিরিক্ত পাতলাও করব না, আবার অতিরিক্ত মোটাও করব না। এই তো আমি বেলে নিয়েছি। এবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে ফ্রি হিট করে নিচ্ছি। চুলার আঁচটা হাই করে দিয়ে একটু এই তো ছেঁকে নিয়েছি। এবার নামিয়ে নিব। দুই সাইডে আমি দুইবার করে উল্টিয়ে পাল্টিয়ে একটু ছেঁকে নিলাম। এই তো গরম গরম আমি একটা একটা শিট উঠিয়ে নিচ্ছি। এবার একটা শিটকে আমি সমোসা করে নিব। প্রথমে একটু মাথার সাইডের মধ্যে গাম লাগিয়ে দিচ্ছি। আমি এখানে 3 চামচ ময়দা নিয়ে পানি দিয়ে এই গামটা করে নিয়েছি। আর একটু লাগিয়ে নিচ্ছি নিচের সাইডে।
এই সমোসার জন্য আমি পুরটা রেডি করেছিলাম, আমি এটা আপনাদের সাথে শেয়ার করি নাই, ফ্রোজেন করে রেখেছি। এখানে এক পিস বুকের মাংস মুরগির সাথে একটা গাজর আর একটা বড় সাইজের আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি একটা পুর রেডি করেছিলাম। আমার পুরের রেসিপি অলরেডি দেওয়া আছে 3-4টা, আপনারা কষ্ট করে চাইলে দেখে নিতে পারেন। এই ফ্রোজেন করা পুর দিয়ে আমি সমোসাটা বানাবো। এর অংশটাকে এই তো একটু চ্যাপটা করে নিচ্ছি। গামটা দিলে একটু ভালো করে সিল হয়ে যাবে। এবার একটা ছুরির সাহায্যে কাঁচার অংশটা কেটে নিলাম। একবার এই সাইডে। এবার আমি সমোসার এই কাঁচার অংশগুলোকে সিল করব কিভাবে। এই ময়দা যেটা আমি ময়দা দিয়ে গাম করেছিলাম সেটা তার অল্প পানি দিয়ে আমি লিকুইড করে নিয়েছি আঠালোটা। আগে এভাবে করে একটু গামে লাগাবো। তারপরে আছে ব্রেড ক্রামস, ব্রেড ক্রামস এভাবে লাগিয়ে দিব, তাহলে দুই সাইডে লাগাইতে হবে। এভাবে করে আমি সবগুলা সমোসা রেডি করে নিব। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো গামে লাগালাম। এই তো প্রথমে আমি এক বেচ সমোসা চুলায় দিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা বেশি হাই হিটে গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিয়েছি, কারণ একটু মিডিয়াম টু লো আছে, মুচমুচে করে ভাজতে হবে।
এভাবে করে আমি সবগুলো সমোসা ভেজে নিব। এই তো হয়ে গেল আমার রোল সমোসা, দেখতে এরকমই হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা নাস্তার রেসিপি, কতটা মুচমুচে, বাচ্চাদের তো খুবই পছন্দের একটা রেসিপি। আমার এই রোলের সমোসার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।